Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ক্লাসে তোমাদের আপকামিং WBP constable পরীক্ষাকে টার্গেট করে ভীষণ গুরুত্বপূর্ণ দুখানা বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে জাতীয় কংগ্রেস সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নোত্তর এবং আরেকটি গুরুত্বপূর্ণ টপিক বিভিন্ন ঐতিহাসিক উক্তি। তো এই দুটো টপিক থেকে আজকে আমরা এই ক্লাসে প্রায় 65টার মতো বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করে নেব। ওকে, তো তোমাদের আগামী 30শে নভেম্বর রবিবার WBP constable পরীক্ষা হতে চলেছে। পরীক্ষার শেষ মুহূর্তে তোমরা কিন্তু খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও। তো শুরু করছি দেখো আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাস। দেখো আজকের প্রথম প্রশ্ন, প্রথমেই আমরা কংগ্রেস থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? প্রচুরবার কিন্তু এই প্রশ্নটি পরীক্ষাতেই এসেছে। সঠিক উত্তর কী হবে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি ছিলেন উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এই প্রথম অধিবেশনটা হয়েছিল 1885 সালে। নেক্সট দেখো 2 নম্বর, কংগ্রেস প্রতিষ্ঠার সময় অর্থাৎ 1885-এ ভারতের ভাইসরয় কে ছিল? ভারতের ভাইসরয় ছিল লর্ড ডাফরিন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 3 নম্বর, জাতীয় কংগ্রেসের সবথেকে কম বয়সী সভাপতি কে ছিলেন? তো দেখো কংগ্রেসের সবথেকে কম বয়সী সভাপতি ছিলেন আবুল কালাম আজাদ। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট। দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে তোমাদের পুলিশ পরীক্ষার শেষ মুহূর্তে WBP common pack এটা কিন্তু দেওয়া হচ্ছে। এই কমন প্যাকে তোমরা সমস্ত বিষয় যেমন GK, গণিত, রিজনিং, ইংরেজি, WBP last minute suggestion পেয়ে যাবে, নোট এবং ক্লাস পেয়ে যাবে। সাথে তোমরা 10টি ফুল মক টেস্ট পেয়ে যাবে। এটার দাম রয়েছে মাত্র 399। আর পেমেন্ট করার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু সমস্ত স্টাডি ম্যাটেরিয়াল পেয়ে যাবে। তো এই সমস্ত কমন প্যাক থেকে তোমরা কিন্তু পরীক্ষায়, পুলিশ পরীক্ষায় 70 থেকে 80% প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612। তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো এবং এই নম্বর থেকে এই সমস্ত কমন প্যাকগুলো সংগ্রহ করতে পারো। নেক্সট দেখো 4 নম্বর, কংগ্রেসের প্রথম ব্রিটিশ সভাপতি কে ছিলেন? তো দেখো কংগ্রেসের প্রথম ব্রিটিশ সভাপতি ছিলেন জর্জ উইলি। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো ছোট্ট আরেকটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট। তোমাদের পরীক্ষার শেষ মুহূর্তে দেখো প্র্যাকটিস সেটের কিন্তু কোনো বিকল্প নেই। তোমরা দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে WBP এবং KP পরীক্ষার জন্য 100টি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট এটা কিন্তু লঞ্চ করা হয়েছে, যেখানে তোমাদের কিন্তু প্রত্যেকটা ভিডিও সলিউশন ক্লাসও থাকবে। এছাড়া পুলিশের বিগত 10 বছরের GK প্রশ্নোত্তর থাকবে, পুলিশের বিগত কিন্তু 3 বছরের জন্য সেরা কারেন্ট অ্যাফেয়ার্সের PDFও দেওয়া থাকবে এই প্র্যাকটিস সেটের এই ব্যাচটাতে। তো তোমরা যদি এটা সংগ্রহ করতে চাও, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করে নেবে।
তো দেখো নেক্সট 6 নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভারতের ভাইসরয় কে ছিল? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তো দেখো, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় আমাদের ভারতবর্ষের ভাইসরয় ছিল লর্ড ডাফরিন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো 7 নম্বর, ভারতের জাতীয় কংগ্রেসের সবথেকে কম বয়সী সভাপতি কে ছিলেন? অর্থাৎ সর্বকনিষ্ঠ সভাপতি। তো সঠিক উত্তর হয়ে যাবে আবুল কালাম আজাদ। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 8 নম্বর, কংগ্রেসের প্রথম ব্রিটিশ সভাপতির নাম কি? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। তো দেখো, কংগ্রেসের প্রথম ব্রিটিশ সভাপতি হলেন জর্জ উইলি। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এই প্রশ্নটি কিন্তু বিভিন্নবার বিভিন্ন পরীক্ষায় এসেছে। নেক্সট দেখো 9 নম্বর, কংগ্রেসের কোন অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম এই গানটি গাওয়া হয়? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে কলকাতা অধিবেশন, যেটি 1896 সালে হয়েছিল। তো এই অধিবেশনে কিন্তু প্রথমবার বন্দে মাতরম গানটি গাওয়া হয়। নেক্সট দেখো 10 নম্বর, ত্রিপুরী অধিবেশনে কংগ্রেস সভাপতি হওয়ার জন্য সুভাষচন্দ্র বসু কাকে পরাজিত করেছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে পট্টভি সীতারামাইয়া। তিনি কিন্তু গান্ধীজির একজন মনোনীত প্রার্থী ছিলেন। তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 11, কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে কত সালে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়? তো দেখো কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে 1916 সালে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। তো এই প্রত্যেকটি প্রশ্ন তোমাদের কিন্তু পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন। তো নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতির নাম কি? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি হলেন, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হলেন অ্যানি বেসেন্ট। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তিনি কিন্তু 1917 সালে যে কলকাতা অধিবেশন হয়েছিল, তো সেই অধিবেশনে তিনি কিন্তু প্রথম মহিলা সভাপতি হিসাবে সভাপতিত্ব করেন। তাহলে অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং আরেকটা বিষয় মনে রাখবে যে প্রথম ভারতীয় মহিলা সভাপতি হিসাবে কে কংগ্রেসের সভাপতিত্ব করেন, সেটা কিন্তু হয়ে যাবে সরোজিনী নাইডু। তিনি কিন্তু প্রথম ভারতীয় মহিলা ছিলেন। যদি বলা হয় ভারতীয় মহিলাদের মধ্যে কে প্রথম কংগ্রেসের সভাপতি হন, তখন কিন্তু হয়ে যাবে সরোজিনী নাইডু। আর যদি বলা হয় ওভারঅল প্রথম কোন মহিলা কংগ্রেসের সভাপতি হন, তিনি হলেন অ্যানি বেসেন্ট। তিনি কিন্তু ভারতীয় ছিলেন না।
নেক্সট দেখো 13 নম্বর প্রশ্ন, কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতির নাম কি? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটিও কিন্তু বিভিন্নবার বিভিন্ন পরীক্ষাতে এসেছে, মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন কংগ্রেসের। তো দেখো কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি হলেন, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের বদরুদ্দিন তোয়াবজি। অপশান বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 14, কখন কংগ্রেসের পূর্ণ স্বরাজকে নিজেদের লক্ষ্য হিসেবে ঘোষণা করেছিলেন, কত সালে? প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1930 26শে জানুয়ারি। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 15, সুভাষচন্দ্র বোস ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি হয়েছিলেন কত সালে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে সুভাষচন্দ্র বসু কংগ্রেসের প্রথম সভাপতি হয়েছিলেন 1938 সালে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। সেই অধিবেশনের নাম কি ছিল? হরিপুরা অধিবেশন। নেক্সট দেখো 16, ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী এবং চরমপন্থীদের মধ্যে যে সংঘর্ষ সেটি কিন্তু চরমে উঠেছিল? সঠিক উত্তর কী হবে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সুরাট অধিবেশনে। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 17, কে আদি কংগ্রেসের সম্মেলনকে 3 দিনের তামাশা বলেছিলেন? মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে যে আদি কংগ্রেসের সম্মেলনকে 3 দিনের তামাশা বলে উপহাস করেছিলেন অশ্বিনী কুমার দত্ত। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 18 নম্বর প্রশ্ন, কংগ্রেসি আন্দোলনকে অস্ত্রবিহীন গৃহযুদ্ধ কোন ঐতিহাসিক বলেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে থিওডোর বেক। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 19, কংগ্রেসকে প্রতিষ্ঠা করেন? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে Allan Octavian Hume. Option C হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো 20, 1925 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম কোন ভারতীয় মহিলা সভাপতিত্ব করেন? তো দেখো আমরা এর আগে প্রশ্ন দেখলাম যে কোন মহিলা ভারতের কংগ্রেসের প্রথম সভাপতি হন, সেটা কিন্তু হয়ে যাবে অ্যানি বেসান্ত। কিন্তু যদি প্রশ্ন বলে প্রথম কোন ভারতীয় মহিলা কংগ্রেসের সভাপতিত্ব করেন, সঠিক উত্তর হয়ে যাবে সরোজিনী নাইডু, সেটা হবে 1925 সালে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 21, কে বলেছিলেন কংগ্রেস যদি দেশভাগ করতে ইচ্ছুক হয় তা হবে আমার মৃতদেহের উপর দিয়ে? সঠিক উত্তর কী হবে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B Mahatma Gandhi. Option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 22 নম্বর, কারাবন্দী অবস্থায় কে 1921 সালে কংগ্রেসের সভাপতি ছিলেন?
সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহরু, চিত্তরঞ্জন দাস নাকি আবুল কালাম আজাদ? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে কারাবন্দী অবস্থায় 1921 সালে কংগ্রেসের সভাপতি হন চিত্তরঞ্জন দাস। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 23, স্বাধীনতার সময়কালে জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? তো দেখো স্বাধীনতার সময়কালে জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন JP Kripalani. Option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 24, কংগ্রেসের কোন বার্ষিক অধিবেশনে গান্ধীজি সভাপতিত্ব করেন? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কংগ্রেসের বেলগ্রাম অধিবেশন 1924 সালে হয়েছিল, সেই অধিবেশনে কিন্তু গান্ধীজি নিজে সভাপতিত্ব করেন। নেক্সট দেখো 25 নম্বর প্রশ্ন জাতীয় কংগ্রেস থেকে, ভারতীয় জাতীয় কংগ্রেসকে কে একটি সেফটি ভাল্ভ হিসাবে দেখতে চেয়েছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে Allan Octavian Hume. Option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 26, জনগণমন প্রথম কংগ্রেসের কোন অধিবেশনে গাওয়া হয়? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো জনগণমন আমাদের ভারতের জাতীয় সঙ্গীত, এই গানটি প্রথম গাওয়া হয় কলকাতা অধিবেশন, যেটি 1911 সালে হয়েছিল। তাহলে বন্দে মাতরম সেটাও ছিল কলকাতা অধিবেশন, 1906 সালের কলকাতা অধিবেশন, এবং জনগণমন এটা হয়ে যাবে 1911 সালের কলকাতা অধিবেশন। নেক্সট দেখো 27 নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে কজন প্রতিনিধি ছিল? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে মোট প্রতিনিধির সংখ্যা ছিল 72টি। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে এই হলো কংগ্রেস সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এইবার আমরা দেখব বিভিন্ন গুরুত্বপূর্ণ ঐতিহাসিক উক্তি, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তো দেখো প্রথম প্রশ্ন কী রয়েছে, সব লাল হো জায়গা। তো এই গুরুত্বপূর্ণ উক্তিটি কার? নেতাজি সুভাষচন্দ্র বসু, বাল গঙ্গাধর তিলক, লালা লাজপত রায় নাকি রঞ্জিত সিং? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে সব লাল হো জায়গা, এই উক্তিটি করেছেন রঞ্জিত সিং। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 29, আমার কথা দিয়ে নয় কাজ দিয়ে আমাকে বিচার করুন, এটি কে বলেছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের লর্ড কার্জন। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 30 নম্বর প্রশ্ন, ফেল করা ব্যাংকের ওপর ভবিষ্যতের তারিখ দেওয়া চেক, এই উক্তিটি কার? মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু, বাল গঙ্গাধর তিলক নাকি কোনোটি নয়?
তো দেখো, ফেল করা ব্যাংকের ওপর ভবিষ্যতের তারিখ দেওয়া চেক, এই উক্তিটি করেছেন। তো দেখো অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর মহাত্মা গান্ধী। নেক্সট দেখো 31 নম্বর প্রশ্ন, কে বলেছিলেন কংগ্রেস যদি দেশ বিভাগ গ্রহণ করতে ইচ্ছুক হয় তা হবে আমার মৃতদেহের উপর দিয়ে? তো দেখো এটাও সঠিক উত্তর হয়ে যাবে মোহনদাস করমচাঁদ গান্ধী বা মহাত্মা গান্ধী। তো এরপরে দেখো 33 নম্বর প্রশ্ন, রাম রহিম এক হে নাম ধরা হ্যাঁ দো, সুলতানি যুগে এ কথা কে ঘোষণা করেছিলেন বা এটি কার ঐতিহাসিক উক্তি? সঠিক উত্তর হয়ে যাবে কবির, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 34 নম্বর প্রশ্ন, দিল্লি চলো এই উক্তিটি কে করেছেন? সঠিক উত্তর হবে নেতাজি সুভাষচন্দ্র বসু। নেক্সট দেখো 35, দিন ই ইলাহি ছিল আকবরের নির্বুদ্ধিতার চরম নিদর্শন, এটি কে বলেছেন? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে ভিনসেন্ট স্মিথ, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 36, আগামী 50 বছর ভারতীয়দের একমাত্র উপাস্য দেবতা হোক ভারত মাতা, এই উক্তিটি কে করেছেন? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের স্বামী বিবেকানন্দ, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 37, we have nothing to fear but fear itself, ভীষণ গুরুত্বপূর্ণ একটি ঐতিহাসিক উক্তি। সঠিক উত্তর হয়ে যাবে জওহরলাল নেহরু এই উক্তিটি করেছেন, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো 38, বাংলার ঘরে যত ভাই বোন এক হোক হে ভগবান, এটি কে লিখেছেন? তো সঠিক উত্তর হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 39, ক্যারেঙ্গে ইয়া মারেঙ্গে এই উক্তিটি কে করেছেন? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে মহাত্মা গান্ধী, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 40, আমি আপনাদের একটি মুসলিম প্রদেশ দিতেছি, এটি কে বলেছেন? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে লর্ড কার্জন, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 41, let a hundred flowers bloom, মানে শতফুল বিকশিত হোক, ভীষণ গুরুত্বপূর্ণ একটি ঐতিহাসিক উক্তি। তো এই উক্তিটি কে করেছেন? মাও জেদুং হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 42, ভারত ভারতীয়দের জন্য। তো দেখো ভারত ভারতীয়দের জন্য এটি কে বলেছেন? সঠিক উত্তর হয়ে যাবে স্বামী দয়ানন্দ সরস্বতী, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 43, স্বরাজ আমার জন্মগত অধিকার।
তো দেখো, স্বরাজ আমার জন্মগত অধিকার এই উক্তিটি করেছেন বাল গঙ্গাধর তিলক। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 44, জয় জওয়ান জয় কিষান এই উক্তিটি কে করেছেন? সঠিক উত্তর হবে লাল বাহাদুর শাস্ত্রী। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 45, বন্দে মাতরম এই উক্তিটি কে করেছেন? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো, বন্দে মাতরম এই উক্তিটি করেছেন, সঠিক উত্তর হয়ে যাবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 46, ইনকলাব জিন্দাবাদ এই উক্তিটি কার? সঠিক উত্তর হবে ভগৎ সিং। দেখো, প্রত্যেকটি প্রশ্ন তোমাদের কিন্তু পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্ন বাছাই করা প্রশ্ন। নেক্সট দেখো, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব এই উক্তিটি কে করেছেন? সঠিক উত্তর হবে নেতাজি সুভাষচন্দ্র বসু। নেক্সট দেখো 48, জনগণ মন অধিনায়কের জয় হে এই উক্তিটি কে করেছেন বা এটি কার গাওয়া? সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো, জয় হিন্দ এই সম্ভাষণটি কে করতেন বা কে করেছেন? সঠিক উত্তর হয়ে যাবে নেতাজি সুভাষচন্দ্র বসু। নেক্সট দেখো 50, দেশ বাঁচাও দেশ বানাও, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো, দেশ বাঁচাও দেশ বানাও এই উক্তিটি করেছেন, সঠিক উত্তর হয়ে যাবে PV Narasimha Rao. Option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 51, ভারত ছাড়ো এই উক্তিটি কে করেছেন? মহাত্মা গান্ধী হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো 52, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সারে জাহাজে আচ্ছা হিন্দুস্তান হামারা এই উক্তিটি কার বা এই গানটি কে রচনা করেছেন? মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর দেখে নেবে যে পরীক্ষার শেষ মুহূর্তে তোমাদের প্রস্তুতি কোথায় রয়েছে। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে মোহাম্মদ ইকবাল। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 53, পূর্ণ স্বরাজ এই উক্তিটি কে করেছেন? তো দেখো, পূর্ণ স্বরাজ এই উক্তিটি করেছেন জওহরলাল নেহেরু। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ জওহরলাল নেহেরু।
নেক্সট দেখো 54, হিন্দু হিন্দু হিন্দুস্থান এই উক্তিটি কে করেছেন? সঠিক উত্তর হয়ে যাবে ভরতেন্দু হরিশ্চন্দ্র। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 55, জয় জগৎ কার উক্তি? বিনোবা ভাবে। অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট দেখো 56, আরাম হারাম হে এই উক্তিটি কে করেছেন? সঠিক উত্তর হবে জওহরলাল নেহেরু। নেক্সট দেখো 57, সাম্রাজ্যবাদ কা নাশ হো এই উক্তিটি কে করেছেন? সঠিক উত্তর হবে ভগৎ সিং। নেক্সট দেখো 58, 1857 সালের মহাবিদ্রোহকে একটি পরিকল্পিত স্বাধীনতার যুদ্ধ বলে কে অভিহিত করেছেন? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বিনায়ক দামোদর সাভারকার। ওকে, তো প্রত্যেকটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ উক্তি। নেক্সট দেখো সত্যমেব জয়তে এই উক্তিটি কার? তো সঠিক উত্তর হয়ে যাবে সত্যমেব জয়তে এই উক্তিটি করেছেন মদন মোহন মালব্য। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 60 নম্বর, আদি কংগ্রেসের সম্মেলনকে 3 দিনের তামাশা বলে কে অভিহিত করেছেন? সঠিক উত্তর হবে অশ্বিনী কুমার দত্ত। নেক্সট দেখো 62, পচনশীল ক্ষয়ে যাওয়া গাছের গোড়াতে যদি আমরা কুঠারাঘাত করি ডালপালাগুলি নিজে থেকেই এমনি খসে পড়বে, এই উক্তিটি কে করেছেন? সঠিক উত্তর হয়ে যাবে প্রথম বাজিরাও। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 63, সাইমন গো ব্যাক এই উক্তিটি কে করেছেন? সঠিক উত্তর হবে লালা লাজপত রায়। নেক্সট দেখো 64, শিক্ষা অপেক্ষা করিতে পারে কিন্তু স্বরাজ নয়। তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের এই উক্তিটি করেছেন মোহনদাস করমচাঁদ গান্ধী। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 65, গরিবি হটাও এই উক্তিটি কে করেছেন? ইন্দিরা গান্ধী হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 66, আমরা দেশকে ভালোবাসি এটা যদি অপরাধ হয় তবে আমি অপরাধী, ভীষণ গুরুত্বপূর্ণ একটি দেশভক্তি উক্তি কে করেছেন? সঠিক উত্তর হবে অরবিন্দ ঘোষ। এবং আজকের লাস্ট প্রশ্ন 67, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই, এটা কিন্তু 1905 সালে যখন বঙ্গভঙ্গ হয়েছিল তখন কিন্তু এই গানটির প্রচলন হয়েছিল। তো মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই, এটি কোন চারণ কবি এই গানটি গেয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে মুকুন্দ দাস। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই হলো জাতীয় কংগ্রেস এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ ঐতিহাসিক উক্তি থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ 67টি প্রশ্নোত্তর। তোমরা এই 67টি প্রশ্নোত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদের পরীক্ষার শেষ মুহূর্তে দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে এই WBP common pack যেখানে তোমরা জিকে, গণিত, রিজনিং, ইংরেজি প্রত্যেকটা বিষয়ের কিন্তু সাজেশন ভিত্তিক ক্লাস পেয়ে যাবে, সাথে 10টা ফুল মক টেস্ট পেয়ে যাবে। কোর্স ফি রয়েছে মাত্র 399, আর পেমেন্ট করার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু সমস্ত ম্যাটেরিয়াল পেয়ে যাবে। সুতরাং তোমরা যদি এই কমন প্যাক সংগ্রহ করতে চাও, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। ওকে, এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, পরীক্ষার শেষ মুহূর্তে দেখো প্র্যাকটিস সেটের কিন্তু কোনো বিকল্প নেই। সুতরাং আমাদের CRP Academy তত্ত্বাবধানে 199 টাকার এই যে WBP এবং কেপির 100টা মক টেস্ট সিরিজ, এটাও তোমরা কিন্তু সংগ্রহ করতে পারো, যেখানে তোমরা কিন্তু ভিডিও সলিউশন ক্লাস পাবে, পুলিশের বিগত বছরের প্রশ্নোত্তর পাবে, এছাড়া বিগত 3 বছরের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স পাবে। 9647553612 এবং ভিডিও ডেসক্রিপশনেও কিন্তু এই নাম্বারটা রয়েছে, তোমরা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে এই সমস্ত বিষয়গুলো কালেক্ট করতে পারো। আর দেখো, তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের এই CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারোনি, তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, কারণ প্রতিনিয়ত ফ্রি PDF এই সমস্ত প্রত্যেকটি ক্লাসের প্রত্যেক সপ্তাহে ফুল মক টেস্ট, প্রত্যেকদিন বিষয়ভিত্তিক মক টেস্ট, এগুলো কিন্তু পরীক্ষার শেষ মুহূর্তে প্রস্তুতিগুলো চলছে। তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার যে লিঙ্ক, সেই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো। ধন্যবাদ।